হ্যালো স্টুডেন্ট, exam gravity তে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। যদিও এই ভিডিওটা তোমাদের সকালে পাওয়ার কথা ছিল, যাই হোক শরীর অসুস্থতার জন্য ভিডিওটা তোমরা এখন পাচ্ছ। যাই হোক, তোমরা যারা ইন্ডিপেন্ডেন্স ডে অফারের জন্য ওয়েট করছিলে যে স্যার কোর্সের উপরে কোনো ডিসকাউন্ট 15ই আগস্টের জন্য দেওয়ার জন্য, তো তাদের জন্য একটা দারুণ সুযোগ, দারুণ সুযোগ। তোমাদের কোর্সের উপরে মানে মারাত্মক, শুধু কোর্স নয়, বইয়ের ওপরেও, সমস্ত কোর্সের ওপরে এবং সমস্ত বইয়ের ওপরে দারুণ ডিসকাউন্ট এবং একটা স্পেশাল অফার রয়েছে তোমাদের জন্য শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্স ডে এই জন্যই। এখানে দেখতে পাচ্ছ তোমরা রেলওয়ের সমস্ত কোর্স এবং বইয়ের উপরে ডিসকাউন্ট, এবং ডিসকাউন্টের ডেট আমি তোমাদের বলে রাখি 15ই আগস্ট থেকে 20 আগস্ট। এটা 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত রাখা হয়েছিল, কিন্তু যেহেতু তোমরা সন্ধ্যাবেলা আজকে ভিডিওটা পাচ্ছ সেই জন্য টাইমটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? কারণ অনেকে এই অফারটার জন্য অপেক্ষা করছিলে তোমরা, যাদের কাছে মনে হচ্ছিল এমনি প্রাইস তোমাদের জন্য কম ছিল, কিন্তু তারপরও যারা মনে করছিল যে আরও অফার হলে ভালো হয়, তো তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি সমস্ত অফারের ব্যাপারে ডিটেলসে বলবো যাতে তোমাদের বুঝতে কোথাও কোনো সমস্যা না হয়। প্রথমে বলি অর্জুন ব্যাচ, যেটা তোমাদের জন্য 2025-এর বেস্ট অফ বেস্ট ব্যাচ। এটা শুধুমাত্র রেলওয়ের জন্য তো আমরা পড়াই অবশ্যই, রেলওয়ের জন্য, রেলের যত এক্সাম আছে, group D, NTPC, LP, technician, RPF, G, everything, CBT 1, CBT 2 both. কিন্তু এই ব্যাচটা এতটা হাই লেভেলে কমপ্লিট করা হচ্ছে, এতটা ডিটেলসে কমপ্লিট করা হচ্ছে, এনসিইআরটি থেকে শুরু করে থিওরি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এই ব্যাচটা 2025-এর সবথেকে হিট ব্যাচ আমাদের এক্সাম গ্র্যাভিটির। তো এই ব্যাচটার কোনো রকম কোনো অফার আমরা দিতে পারিনি এতদিন, 1499 টাকা ছিল কনস্ট্যান্ট, তোমরা জানো যে এটার উপর কোনো অফার ছিল না। আর এই ব্যাচটা শুধু রেলওয়ের জন্য নয়, তোমরা যে কোনো এক্সামের জন্য মারাত্মক হেল্পফুল হবে, সবথেকে বড় ব্যাপার। কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডের জন্য 15ই আগস্ট স্বাধীনতা দিবসের জন্য 1499 টাকা তোমাদের দিতে হবে না। এটার প্রাইস আছে অনলি 899, 899 টাকা, ঠিক আছে? কত বললাম? 899 টাকা তোমরা এই কোর্সটা পেয়ে যাবে, ঠিক আছে? 1 ইয়ার ভ্যালিডিটি, 899 টাকা তোমরা টোটাল ব্যাচটা পেয়ে যাবে। এটা গেল অর্জুন ব্যাচের ব্যাপার। নেক্সট, যারা গ্রুপ ডি, শুধুমাত্র গ্রুপ ডির ব্যাচের জন্য অপেক্ষা করছিলে যে স্যার গ্রুপ ডি, দেখো অর্জুন ব্যাচের উপরে কিন্তু যা ডিসকাউন্ট দিয়েছি তোমাদের প্রত্যেকের হ্যাপি হওয়ার কথা। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এই ব্যাচটা তোমাদের দাম কমানোর জন্য তোমরা কতটা হ্যাপি হয়েছো বা তোমাদের কতটা হেল্প হয়েছে, ঠিক আছে? আর যারা গ্রুপ ডির ব্যাচের জন্য অপেক্ষা করছিলে, গ্রুপ ডির ব্যাচের প্রাইস অত্যধিক কম ছিল, 999 ছিল, কিন্তু এই ব্যাচটার প্রাইসও এখন করে দেওয়া হয়েছে মাত্র 699 টাকা, অনলি 699, ঠিক আছে? অনলি 699। চলো নেক্সট ব্যাচ দেখো। নেক্সট ব্যাচ ছিল আমাদের রেলওয়ে কম্বাইন্ড ব্যাচ, যেটা আমাদের সবথেকে মাস্টার ব্যাচ ছিল। এর উপরে exam gravity, এর উপরে কোনো ব্যাচ ছিল না। সবথেকে হাইয়েস্ট প্রাইস যেটা ছিল 2499, কারণ এর মধ্যে লাইভ, ভিওডি, রেকর্ডেড, এভরিথিং সমস্ত কিছু পেয়ে যাবে। আর রেলের যে কোনো স্পেশাল ব্যাচ, একদম special, Arjun batch obviously special, যদি তার থেকেও স্পেশাল কোনো ব্যাচ থাকে সেটা হচ্ছে আমাদের কম্বাইন্ড ব্যাচ। এই ব্যাচটার প্রাইসও করে দেওয়া হয়েছে 1499 অনলি, 1499, ঠিক আছে? শরীর খুব খারাপ, সেই জন্য মাঝখানে একটু তোমরা ডিস্টার্ব হচ্ছে, নাকটার আওয়াজ পাচ্ছ, কিন্তু কিছু করার নেই, কারণ এইটা তোমাদের দেওয়া বিশেষ দরকার ছিল। তো এটা গেল কম্বাইন্ড ব্যাচ। আমি যদি নেক্সট ব্যাচের কথা বলি, আমাদের শুধুমাত্র যারা ম্যাথামেটিক্স ব্যাচ নিতে চাইছিলে, তোমরা জানো যারা ম্যাথামেটিক্সের এই বইটা নিয়েছো 2016 থেকে 22-এর টোটাল বইটা, এই বইটা তোমরা জানো যে প্রিভিয়াস ইয়ারের বই, সম্পূর্ণ বাংলা ভাষার বই। আর এই বইটা যদি কেউ করে থাকো ফুল ডিটেলসের সাথে, শুধু আমার কাছে বলে নয়, যদি কেউ নিজে নিজেও পড়ে থাকো, যদি কেউ নিজে নিজেও সেলফ স্টাডি করে থাকো বা অন্য কোনো স্যারের কাছে কমপ্লিট করে থাকো, তোমাদের এই বইটা মারাত্মক হেল্পফুল হবে। রেলের যে কোনো এক্সামের জন্য এই বইটা মারাত্মক, প্রচুর পরিমাণে কোশ্চেন আছে, প্রায় 6000-এর কাছাকাছি প্রশ্ন আছে, প্রচুর মোটা বই, একদম 2016 থেকে 22 বাংলা ভাষায় চ্যাপ্টার ওয়াইজ বই এটা। তো এই বইটা আমি কমপ্লিট করছি আমাদের ব্যাচে। তো এই ব্যাচটার প্রাইস হচ্ছে 799 টাকা, কিন্তু এটা তোমাদের জন্য এখন করে দেওয়া হয়েছে কত? 599, অনলি 599, 599 টাকাতে তোমরা এই ব্যাচটা পেয়ে যাবে, অনলি 599-এ, ঠিক আছে। চলো এটা গেল ম্যাথের ব্যাচের ব্যাপার। আমি নেক্সট যাচ্ছি ম্যাথের বইয়ের ওপরও আছে, আর লাস্ট পর্যন্ত অপেক্ষা করবে, কারণ লাস্টে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে তোমাদের জন্য। যদি সায়েন্সের শুধুমাত্র ব্যাচ নিতে চাও, সায়েন্সের ব্যাচ অনলি ফর 499, 499। আর আমি যে ব্যাচগুলোর কথা বলছি সেই ব্যাচগুলো যদি কেউ অর্জুন ব্যাচ নিয়ে থাকো তাহলে তাকে অন্য কোনো ব্যাচ নেওয়ার প্রয়োজন পড়বে না, বা কম্বাইন্ড স্পেশাল ব্যাচ নিয়ে থাকো অন্য কোনো ব্যাচ নেওয়ার প্রয়োজন পড়বে না। আর এই প্রত্যেকটা ব্যাচকে এত ডিটেলসে করানো হচ্ছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এনভায়রনমেন্ট, এর বাইরে তোমাদের সিঙ্গেল কোনো কিছু বই ফলো করা, এনসিইআরটি পুরো গুলিয়ে খাওয়া হবে এখানে, এত ডিটেলসে পড়ানো হবে এবং পুরোটাই সম্পূর্ণ বাংলা ভাষায় চ্যাপ্টার ওয়াইজ বারবার আমি উল্লেখ করছি, ঠিক আছে। এটা সায়েন্সের। আর রিজনিংয়ের ব্যাচ হচ্ছে তোমাদের অনলি ফর 399, অনলি 399-এ তোমাদের রিজনিংয়ের ব্যাচ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। সমস্ত অফার, বাম্পার অফার। এবং যদি কেউ জিকের ব্যাচ নিতে চাও, জিকের ব্যাচের ওপরে তো দারুণ অফার আছে, জিকের ব্যাচের ওপরে অনলি 299, অনলি 299 টাকাতে, ঠিক আছে। আর এইগুলোর ভ্যালিডিটি কোনোটাই কিন্তু 5 মাস 6 মাস এরকম নয়, 1 ইয়ার ভ্যালিডিটি থাকবে প্রত্যেকটার উপরে, ঠিক আছে। চলো, আর যদি কেউ ইলেকট্রিশিয়ান, যাদের এলপি সিবিটি 2 এর জন্য তোমরা জানো যে ট্রেডের জন্য যারা আগে থেকে প্রস্তুতি নেয়নি তারা কতটা বিপদে পড়েছে, তো ইলেকট্রিশিয়ান যারা আছে যেখানে ইচ্ছা পড়তে শুরু করো, নিজে সেলফ স্টাডি করো বা অন্য কোথাও ব্যাচ নাও, কিন্তু পড়ো। ইলেকট্রিশিয়ান, ফিটার, ওয়েল্ডার, যাদের যা ট্রেড আছে তারা কিন্তু ট্রেড যদি আগে থেকে না পড়ো বিপদে পড়বে, এবারে তার প্রমাণ তোমরা পেয়েছো নিজে। তো যাদের মনে হচ্ছিল স্যার 799 টাকা অনেক দাম হয়ে যাচ্ছে, তাদের জন্য দারুণ অফার রেখেছি, অনলি 499, 499 টাকাতে এই ব্যাচটা তোমরা ডিটেলসে একদম কমপ্লিট ব্যাচ পেয়ে যাবে। আর এই ব্যাচের বাইরে যারা করছে তারা জানে এই ব্যাচের বাইরে তোমাদের সিঙ্গেল কোনো কিছু স্টাডি করার প্রয়োজন পড়বে না। আর যাদের ফিটার আছে, স্যার ফিটারওয়ালা কী করবে, ফিটারওয়ালার জন্য অনলি 399 টাকা করে দিয়েছি ব্যাচ, অনলি 399, ঠিক আছে। চলো নেক্সট কী আছে, নেক্সট আছে আমাদের basic science and engineering drawing. তোমরা জানো এই সাবজেক্টটা কতটা গুরুত্বপূর্ণ, কারণ ক্লাস 11-12 লেভেলের ফিজিক্স আছে এখানে, সবথেকে বড় ব্যাপার ড্রয়িং আছে। যারা এতদিন ভাবছিলে যে হালুয়া ড্রয়িং পড়বো একটা বই থেকে পড়ে চলে যাবো, তারা প্রমাণ পেয়েছো কী লেভেলের কোশ্চেন আসছে, কীভাবে কোশ্চেন আছে, অত ইজি নয়। তো বেসিক সায়েন্স তোমাদের পড়তে হবে, ড্রয়িং তোমাদের পড়তেই হবে, ক্লাস 11-12 লেভেলের ফিজিক্স তোমাদের পড়তেই হবে। এই ব্যাচটা নিলে তোমাদের কমপ্লিট প্রিপারেশন কমপ্লিট হবে। 799 টাকা প্রাইস আমি এমনি কমিয়ে রেখেছিলাম, কারণ এটার প্রাইস ছিল 1499, এখান থেকে কমিয়ে অলরেডি 799 রেখেছিলাম। এখানেও যদি তোমরা বেশি মনে হয় এই ব্যাচটার উপর স্পেশাল প্রাইস তোমাদের করে দিচ্ছি আমি 499 টাকা, 499 টাকা, ঠিক আছে, অনলি।
নেক্সট ব্যাচ কী আছে? নেক্সট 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 আছে আমাদের বই। তোমরা জানো প্রিভিয়াস ইয়ারের আমাদের 2016 থেকে 2022-এর যত রেলের প্রশ্ন এসছে, সেটা তোমাদের এলপি হোক, টেকনিশিয়ান হোক, গ্রুপ ডি হোক, এনটিপিসি হোক, আরপি হোক, যে কোনো পরীক্ষা হোক, একদম চ্যাপ্টার ওয়াইজ সম্পূর্ণ বাংলা ভাষায় এই প্রত্যেকটা বই তৈরি করা হয়েছে। 17,000 প্লাস প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে এবং এই আমি দুটোই অফার দেবো তোমাদের। প্রিন্ট যদি কেউ করতে চাও নিয়ে পরে, আমাদের প্রিন্টের অ্যাভেলেবিলিটি ছিল না, নতুন প্রিন্ট আমাদের দেওয়া হয়, প্রিন্ট করার জন্য হোয়াটসঅ্যাপে তোমাদের সেন্ড করে দেওয়া হবে, তোমরা নিজেরাও প্রিন্ট করে পড়তে পারবে। আর যদি বই নিতে চাও বইও নিতে পারো। আর এই বইগুলোর ক্রেজ যারা জানে তারা জানে যে বই পাওয়া খুব মুশকিল, আমাদের নতুন স্টক এসেছে এখন। তো যদি কেউ বই নিতে চাও অবশ্যই বই অর্ডার করতে পারো। তিনটে বই আছে, বারবার বলে দিচ্ছি, জেনারেল সায়েন্স, ম্যাথামেটিক্স এবং জেনারেল নলেজ, ঠিক আছে। আর এই বইগুলো তোমাদের জন্য রামবাণ হবে পরীক্ষার জন্য, এত এত সুন্দর করে বই বানানো হয়েছে। তারা প্রিভিয়াস, দেখো এই বইটা তোমাদের দুটো জিনিস কমপ্লিট করবে, এক তো প্রিভিয়াস ইয়ার পুরো কমপ্লিট করবে, এক তো প্রিভিয়াস ইয়ার পুরো কমপ্লিট করবে এবং তোমাদের প্র্যাকটিস করার জন্য প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের উপরে কোনো বই হবে না। প্রিভিয়াস ইয়ার সম্পূর্ণ বাংলা ভাষায় আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা যদি প্র্যাকটিস করতে পারো, পুরো ডিটেলসে প্রত্যেকটা বই পড়তে পারো, তিনটে বই, এই তিনটে সাবজেক্টের উপর কোনো সমস্যা থাকবে না। স্যার বইয়ের কী প্রাইস আছে, পিডিএফের কী প্রাইস আছে? আমি বইয়ের উপরে কোনোদিন কোনো ছাড় দিতে পারিনি, কারণ এই বইগুলো বানানোর জন্য যে খরচা আছে আমাদের, বইগুলো বানানো, তোমাদের হাত পর্যন্ত পৌঁছানো, প্যাকেটিং আছে, ডেলিভারি আছে, সমস্ত কিছু প্রাইস নিয়ে এই প্রাইসগুলো আমি একটার উপরও ডিসকাউন্ট দিতে পারিনি, কিন্তু আজকে তোমাদের ডিসকাউন্ট দেবো। কোনো সিঙ্গেল বইয়ের উপর দিতে পারবো না ভাই, আমি বারবার বলে দিয়েছি, কোনো সিঙ্গেল বইয়ের উপর ডিসকাউন্ট দিতে পারবো না। তিনটে বই যদি কেউ একসঙ্গে নাও, তিনটে বই যদি কেউ একসঙ্গে নাও, তিনটে বইয়ের দাম আছে টোটাল 1957-এর মতো, তো তোমাদের 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে দেবো। তিনটে বই 1756, 1756 টাকায় তোমরা তিনটে বই, ওটা বই কিন্তু কোনো পিডিএফ নয়, একদম প্রপার বই পেয়ে যাবে বাড়ি পর্যন্ত। স্পেশাল অফার কিন্তু এখনও বাকি আছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর যদি কেউ বই নিতে চাও 2022-এর বই প্রাইস দেখতে পাচ্ছ, এই প্রাইস আছে, এর উপরে কোনো অফার দেওয়া পসিবলই নয়। এই জিকের দামটা ছিল 399, ওটা 350 করা হয়েছে শুধুমাত্র, আর কোনো কিছুর অফার দেওয়া পসিবল নয় এই বইয়ের ওপরে। যদি কেউ মনে করো স্যার আমরা পিডিএফ নেবো, পিডিএফ এই general science, mathematics, general knowledge 17,000 previous year কোশ্চেনের তোমরা 699, অনলি 6, চলো 699, 699 ছেড়ে দাও, অনলি 599, ঠিক আছে, অনলি 599-এ তোমাদের এই তিনটে পিডিএফ দিয়ে দেওয়া হবে, তোমরা সিম্পল প্রিন্ট করেও পড়তে পারো, যাদের কাছে বইয়ের প্রাইস বেশি বলে মনে হচ্ছে, ঠিক আছে। কারণ 599-এ তো আমরা শুধুমাত্র অ্যাডও করতে পারতাম না পিডিএফ পড়ার জন্য, এতটাই অফার দেওয়া হয়েছে তোমাদের জন্য। নেক্সট যদি আমি 2022-এর কথায় আসি, 2022-এর অনলি 399, 399 টাকায় তোমরা 2022-এর সমস্ত পিডিএফ পেয়ে যাবে, ম্যাথ, সায়েন্স এবং জিকে, একদম প্রিন্ট করার মতো নেওয়ার জন্য। আচ্ছা, স্পেশাল অফারের জন্য তোমার যেটা বলছিলাম, সবথেকে স্পেশাল অফার যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে তোমরা এর মধ্যে থেকে যে কোনো একটা বই, মানে 2016-22-এর কথা বলছি, পাতলা বইয়ের কথা বলছি না, 2016-22-এর যে কোনো একটা বই তোমরা অর্ডার করতে পারো এবং এর সাথে যে কোনো একটা ব্যাচ, তোমাদের যেটা ইচ্ছা হয়, তোমাদের যে ব্যাচটা ইচ্ছা হয়, অবভিয়াসলি এই ব্যাচটা ছাড়া, কম্বাইন্ড ব্যাচটা ছাড়া তোমাদের যে ব্যাচটা নেওয়ার ইচ্ছা হবে, মানে তোমরা অর্জুন ব্যাচ নাও, তোমরা গ্রুপ ডি ব্যাচ নাও, তোমরা ম্যাথামেটিক্সের ব্যাচ নাও, যে কোনো ব্যাচ নাও, অনলি 1499। অবভিয়াসলি তোমরা অর্জুন ব্যাচই নেবে, কারণ অর্জুন ব্যাচ সবথেকে বেস্ট ব্যাচ, এবং এই যে ব্যাচটা তার সাথে একটা বই পেয়ে যাবে অনলি ফর 1499। বুঝতে পারলে? আমি আবার বলছি, 2016-22-এর যে এই তিনটে বই তোমরা দেখছো, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। 2016-22-এ যে তোমরা এই তিনটে বই দেখতে পাচ্ছ, এই বই থেকে যে কোনো একটা বই, তিনটে বই নয়, যে কোনো একটা বই, এবং এই ব্যাচ থেকে যে কোনো একটা ব্যাচ, শুধুমাত্র এই স্পেশাল ব্যাচটা ছাড়া যে কোনো একটা ব্যাচ তোমরা অর্ডার মানে নিতে পারো 1499। একদম সেই বইটা আপ টু হোম ডেলিভারি, বাড়িতে পৌঁছানো পর্যন্ত, এবং পুরো ডিটেলসে এই ব্যাচ পাওয়ার জন্য, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে স্যার এই ব্যাচটা যদি নিতে চাই, এগুলো নিতে চাই, কী করতে হবে, কী করতে হবে, কী করতে হবে? দেখো, কিছু করার প্রয়োজন নেই, আমাদের সিম্পল exam gravity অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবে। আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পিন করে দেবো। অ্যাপ্লিকেশন যদি ইনস্টল করা থাকে তো ভালো, না করলে করে নেবে। তারপর লগ ইনে ক্লিক করবে, লগ ইন করে নেবে, তোমাদের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে সমস্ত কিছু করে, এগুলো তোমরা আমার থেকে ভালো জানো। এবং সোজা পেড কোর্সে চলে আসবে। পেড কোর্সে এলে পরে তোমরা সমস্ত কোর্স ওখানে শো করবে। দেখো, কোর্সের দাম যাই দেখাক না কেন, আমি যে দামগুলো বললাম, তোমরা প্রাইসে যখন বাই করবে কোনো কুপন কোডের প্রয়োজন নেই, ডাইরেক্ট প্রাইস দেখাবে, কোনো কুপন কোডের কোনো প্রয়োজন নেই। তোমরা যখন পেমেন্ট করতে যাবে এই প্রাইসগুলো দেখাবে। সাপোজ ধরো আমি তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো এই যে ব্যাচটা আছে, এই ব্যাচটা 799 দেখাচ্ছে, কিন্তু তোমরা যখন পেমেন্ট করতে যাবে এই ব্যাচটা কিন্তু কত দেখাবে, বেসিক সায়েন্সের 499 টাকা। তো থাম্বনেল দেখে ঘাবড়ে যেও না, পেমেন্টের সময়তে আমি যে প্রাইস বললাম এই প্রাইসগুলোই লাগবে, ঠিক আছে? আর যদি কোনো PDF নিতে চাও তোমরা স্টাডি মেটেরিয়ালে চলে আসবে, আর বই অর্ডার করতে গেলে তোমরা বুক সেকশনে চলে আসবে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, আমি আবারও বলছি, বইয়ের দাম এখানে কিন্তু তোমরা যদি অ্যাপ্লিকেশন থেকে নিতে চাও একটু বেশি পড়বে, আমাদেরকে ডাইরেক্ট কল করে। আচ্ছা, এবার তোমরা যদি অ্যাপ্লিকেশান বুঝতে না পারো বা যদি বই এত টাকা প্রাইস দিতে না চাও, মানে প্রাইস এটাই লাগবে, অ্যাপ্লিকেশন থেকে বইয়ের অর্ডার করলে জিএসটি কাটে সামান্য কিছু, তো সেই জন্য তোমরা সিম্পল কী করবে, এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে অর্ডার দেবে। যদি কোনো কোর্স নিতে চাও সিম্পল এই নাম্বারে সেই কোর্সটা লিখে পাঠাবে যে স্যার আমি বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নেবো, স্যার আমি ইলেকট্রিশিয়ান নেবো, স্যার আমি অর্জুন ব্যাচ নেবো, স্যার আমি কম্বাইন্ড ব্যাচ নেবো। তোমাকে কিউআর কোড দিয়ে দেওয়া হবে, কিউআর কোডে পেমেন্ট করে একটা স্ক্রিনশট দেবে। উইদিন 5 মিনিট, 5 মিনিটসও লাগবে না, 2 মিনিটসের মধ্যে তোমাকে কোর্সে অ্যাড করে দেওয়া হবে, তুমি ভিডিও দেখতে স্টার্ট করে দেবে। যদি কোনো বই নিতে চাও সেই বইয়ের নাম লিখে দেবে, বা তোমরা যদি 1499-এ ব্যাচ এবং বই নিতে চাও সেটার নাম লিখে দেবে, আমরা কোর্সে অ্যাড করে দেবো এবং তোমার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে নেবো, অ্যাড্রেসের ফরম্যাট পাঠিয়ে সেই অ্যাড্রেস অনুযায়ী আমরা ডেলিভারি করবো। জাস্ট এই নাম্বারে একটা শুধু হোয়াটসঅ্যাপ করবে, আর এরপরে যদি কোনো এনকোয়ারি থাকে অবশ্যই কলও করতে পারো, কিন্তু কলের থেকে হোয়াটসঅ্যাপ করলে রানিং রিপ্লাই পাবে, ঠিক আছে? এই নাম্বারে শুধু কল বা হোয়াটসঅ্যাপ করবে তোমরা, হোয়াটসঅ্যাপ করলে রানিং রিপ্লাই পাবে, বারবার বলছি, ঠিক আছে? তো দেখো তোমাদের জন্য অনেকটা অফার আমি বলবো, কারণ এই অফার এতদিন পর্যন্ত ছিল না, এই অফার এতদিন পর্যন্ত ছিল না, তো অফারের মজা ওঠাও। শুধুমাত্র ডেটটা শুধু মনে রাখবে, এই ডেটের বাইরে কিন্তু একদিনও এক্সট্রা থাকবে না। 15ই আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত শুধুমাত্র এই অফার থাকবে, ঠিক আছে? আর যদি দেখি যে খুব বেশি পরিমাণ ট্রাফিক, খুব বেশি পরিমাণ সেল হচ্ছে বা কিছু হচ্ছে, তো এর আগেও কিন্তু আশা করি এর আগে ড্রপ আমরা কোর্স বন্ধ করবো না, আশা করি এই পর্যন্ত থাকবে, কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করবে যত তাড়াতাড়ি সম্ভব, ঠিক আছে? তো যারা অফারের জন্য অপেক্ষা করছিলে তাদের জন্য একটা দারুণ সুযোগ রয়েছে। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে যে তোমরা Exam Gravity তে যদি প্রিপারেশন নিতে চাও এই অফারে তোমরা মজা ওঠাতে পারো। ওকে, চলো সবাই ভালো থাকবে, খুব ভালো করে প্রিপারেশন নাও। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।